নতুন আত্মীয়দের নিয়ে আজকের এই ভ্লগটা শুরু করছি। তো সবার নিশ্চয়ই জিজ্ঞাসা, নতুন বউ কোথা থেকে আনা হচ্ছে। মজার ব্যাপার হলো, নতুন বউয়ের বাড়ি আমার বাড়ির সাথেই, সাথে তো বলা যাবে না, মানে একই এলাকাতে। বলেন তো তাহলে বাড়ি কোথায়? এক্স্যাক্টলি, রাউজান।
যাও যান।
রাউজান না মাই ফোয়ারা। যাই হোক, ভালোই, খারাপ না একদিক থেকে। আর স্বাভাবিক, নিজের দেশি মানুষ শুনলে একটু তো আলাদা একটা টান কাজ করেই। তো এখানে হচ্ছে বাহিরে, কপার চিমনির বাহিরে সুন্দর একটা স্পেস আছে, যেখানে একটু ছবি টবি তুললাম। তন্ময় আর ইমুকে উঠিয়ে দিলাম যে তোমরা একটু ফটোশ্যুট করো, বাচ্চাগুলারে নিয়ে পরে উঠো। তো এরপর হচ্ছে এখন আমাদের ফুল ফ্যামিলি, লাইক আব্বু, আম্মু, তন্ময় আর ইমু, আর হচ্ছে এরা হলো আমার পিলার, মানে হলো আমার দুই মহিলা পিলার বলতে পারেন আমার লাইফের। তো এখানে ছোট ছোট করে সবার একটু একটু ক্লিপ রাখার চেষ্টা করেছি। এখানে হচ্ছে সেজো মামা এবং মামি, আর আমাদের বুট্টাইয়া তখন কান্নাকাটি শুরু করে দিয়েছে বেচারা। আর এই হলো ওদের ফুল ফ্যামিলি, মানে তানিমদের ফুল ফ্যামিলি। বাট এখানে ফাহিম মিসিং, ফাহিম দেশের বাইরে, ইনশাল্লাহ বিয়েতে তার সাথে দেখা হবে। এখানে হচ্ছে আমার পাঁচ মামা একসাথে, মাশাল্লাহ, বড় মামা, মেঝো মামা, সেজো মামা, শকত মামা, চিটু মামা, এবং এখানে হচ্ছে এদের ফুল কম্বো, মানে কাপল ওরা সবাই একসাথে। তো খুবই সুন্দর সুন্দর কিছু মোমেন্টস আমরা পেয়েছি। আর যে কোনো একটা বিয়েতে আমার মনে হয় এই মোমেন্টসগুলাই আমাদের সব কিছু, কারণ এই মোমেন্টসগুলো ঘিরেই আমাদের যে ফার্দার, মানে আমরা সামনের সময়গুলোতে হয়তো কারোর সাথে কারো দেখা হবে না অনেক বছর, কিন্তু এরকম ছবিগুলো দেখলে, ভিডিওগুলো দেখলে অনেক স্মৃতি মনে পড়ে যাবে। তো এই কারণে আমার ইচ্ছে যে ছোট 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 করে হলেও আমি একটু রাখি। তো যদিও আমার হাতে সময় খুবই কম, ভ্লগ দেওয়ার মতো অবস্থায় আমি একেবারেই নেই।
মাম্মি খুবই বিজি।
ইয়েস, মাম্মি খুবই বিজি, বাট চেষ্টা করব আমি বিয়ের ভ্লগগুলো, Yes I will try যে আমি অল্প অল্প করে হলেও আপনাদের সাথে শেয়ার করার।
She will try. এখানে কেক কাটা হচ্ছে।
ইয়ে এমনও হতে পারে আমি র ফাইল আপলোড করব আপনাদের জন্য বিয়ের। তো এই যে কেক খাইয়ে দিল, এখন কেক টেক কাটা পর্ব শেষ। অ্যাকচুয়ালি রাত হয়ে যাচ্ছিল অনেক, আর যেহেতু আমি অনেকটা সারাদিন জার্নি করে তারপর এসেছিলাম, শরীর একেবারেই আর কি আমাকে সাপোর্ট দিচ্ছিল না। তো এখন হচ্ছে কেক কাটাকাটি পর্ব শেষ হলো। এটা হচ্ছে তাদের তাদের ফ্যামিলির সবাই উঠেছে আর কি, ফ্যামিলি বলতে পিচ্চি বাচ্চারা। আচ্ছা, এরপর হলো কেক টেক কাটা শেষে এইবার হলো আংটি বদলের পালা, সবচেয়ে সুন্দর মোমেন্ট যে কোনো একটা প্রোগ্রামের। এবং আংটি বদলের সময়টাতে ওদেরকে মাশাল্লাহ, এবং আমরা সবাই যারা যারা ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, আমার চেয়ে তো অ্যাকচুয়ালি ফটোগ্রাফার আরও বেশি দিচ্ছিল, তো ওদের কারণে কিছু সুন্দর সুন্দর মোমেন্টস আমরা পেয়েছি। তো ভালোই লাগছিল আসলে। হয়তো এমনও হতে পারে অনেক বছর পরে আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, এ কারণে আমার এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল।
তো এরপর আমরা আসলে বেশিক্ষণ আর থাকতে পারিনি, যেহেতু আমাকে পরদিন আবার ব্যাক করতে হবে। আর সব মিলিয়ে সময় খুবই কম ছিল। পরদিন আমি আর আমার আপনার ভাইয়া জাস্ট একটু গিয়ে আম্মাকে দেখতে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমরা বিকেলের মধ্যে ব্যাক করেছি। তো এই তো মোটামুটি বিয়ের ভ্লগ এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ।